রেলওয়ে ট্র্যাকের আধুনিকীকরণের উদ্যোগ মালদায়। মালদা টাউন স্টেশন থেকে চামাগ্রাম স্টেশন পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার রেলপথের আধুনিকীকরণ। এর ফলে বাড়বে রেলের গতি, একই সঙ্গে বাড়বে যাত্রী স্বাচ্ছন্দ্য। প্রযুক্তিগত উন্নয়নের এই কাজে বরাদ্দ পাঁচ কোটি টাকা। বৃহস্পতিবার মালদা টাউন স্টেশন সংলগ্ন এলাকায় রেলওয়ে ট্র্যাকের প্রযুক্তিগত বদলের কাজ শুরু হয়। উপস্থিত ছিলেন রেল দপ্তরের ইঞ্জিনিয়াররা। রেল সূত্রে জানা গিয়েছে, এতদিন যে রেল লাইন ছিল তাতে প্রায় তেরো মিটার অন্তর রেলকে ফিসপ্লেট দিয়ে সংযুক্ত করা থাকতো। এবার নতুন লাইনে দুশো ষাট মিটার ব্যবধানে রেল লাইন যুক্ত হবে। এর ফলে কমবে ঝাঁকুনি, বাড়বে গতি। আগামী দু মাসের মধ্যে এই আধুনিকীকরণের কাজ শেষ হবে বলে জানিয়েছেন ইঞ্জিনিয়াররা।
জিজ্ঞেস করবেন, আমি বলবো।
বলছি, এই যে আধুনিকীকরণ মূলত আহ, কি হবে এবং কি সুবিধা হবে?
এটা সুবিধা কি, যত প্যাসেঞ্জার লাইন আছে এখন, প্যাসেঞ্জার লাইন এগুলোকে আমরা আপগ্রেডেশন করছি। আপগ্রেডেশন মানে সেফটি ইমপ্রুভ করছি। এখন প্যাসেঞ্জার লাইনগুলো মূলত বাবান কেজি রেল, বাবান কেজি স্লিপারের উপরে আছে, ফিসপ্লেটেড ট্র্যাক। এগুলোকে আপগ্রেড করে আমরা অ্যাজ এ মেন লাইন এটাকে ট্রিট করবো। এগুলোকে এখন ডিপ স্ক্রিনিং এর কাজ চলছে ওখানে। ডিপ স্ক্রিনিং কাজ করার পরে এগুলো স্লিপার চেঞ্জ হয়ে রেল চেঞ্জ করে এগুলোকে এল ডাব্লিউ ট্র্যাক করবো। এল ডাব্লিউ ট্র্যাক করে এটা দুপাশে এসিজে বসিয়ে এটাকে অ্যাজ এ মেন লাইন আমরা ট্রেন চালাবো। এতে কি হবে, সেফটি হান্ড্রেড পার্সেন্ট আরও ইমপ্রুভ হবে। এখন তো সেফটি আছে, তো আরও হান্ড্রেড পার্সেন্ট ইমপ্রুভ হবে।
আধুনিকীকরণ বলতে এখানে টেকনিক্যালি এখন কি আছে, কি হবে, এখন কত কেজি আছে, পরে কি হবে এবং কি সুবিধা হবে?
এখন আছে ফিফটি টু কেজি স্লিপার আছে, ফিফটি টু কেজি রেল আছে, ফিসপ্লেটেড ট্র্যাক আছে। এটা আধুনিকরণ হয়ে sixty K G sleeper, sixty K G rail, L W R track হবে। এতে সুবিধা কি হবে, এখন যেটা ফিসপ্লেটের জয়েন্ট আছে এতে কিছুটা সেফটি মেনটেন করতে হয়, ফিসপ্লেটের ট্র্যাক আছে, বোল্ট টাইট আছে, নানা কিছু, কিন্তু এল ডাব্লিউ ট্র্যাক হলে কি হবে, সব কোনো জায়গায় কোনো জোর থাকবে না, এতে প্যাসেঞ্জার কমফোর্টও বাড়বে, প্লাস সেফটিও ইমপ্রুভ হবে।
এখন এখন গাড়ির গাড়ির গতি
গাড়ির গতি যেটা আছে মালদাতে, এটা প্যাসেঞ্জার ইয়ে আছে, লুপ আছে, প্যাসেঞ্জার লুপ ফিফটি কে পনেরো কেএমপিএর জন্য ফিট আছে। আর এতে মালদাতে বাড়বে না, কিন্তু মালদার বাইরে যে স্টেশনগুলো আছে, তো গৌড় মালদা, খালতিপুর, জামিরঘাটা, চামাগ্রাম, এগুলো ফার্স্ট লুপ। এখন আমরা ওটাকে অলরেডি বাড়িয়ে দিয়েছি তিরিশ কেএমপিএইচ, থার্টি কেএমপিএইচ। তো বর্তমানে এটা তিরিশ কেএমপিএইচই থাকবে।
এখন কতটা অন্তর এই ফেস প্লেট আছে, এই আপডেশনের পরে কি হবে,
এখন উনচল্লিশ মিটার পর পর ফিসপ্লেট আছে। আপগ্রেডেশনের পর যেটা ফিসপ্লেট থাকবে না, নীল হয়ে যাবে, কিন্তু ওয়েল্ডিং হবে দুশো ষাট মিটারে।
কি সুবিধা হবে, যাত্রীরা কি কমফোর্ট কতটা পাবে?
এতে প্যাসেঞ্জার কমফোর্ট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, কারণ এতে কোনো ফিসপ্লেট জয়েন্ট থাকবে না। আগে যে আসলে কোনো একটা আওয়াজ হতো, জয়েন্ট থাকলে স্বাভাবিক গেলে একটা আওয়াজ হবে, কিন্তু ওখানে কিছুই হবে না, প্লাস কোনো জার্ক ফিল হবে না।
আর্থিক বরাদ্দ কত হয়েছে, কতদিন সময় লাগবে,
এতে মালদা থেকে চামাগ্রাম পর্যন্ত লুপ প্লাস স্টেশন আপগ্রেডেশনের জন্য টোটাল পাঁচ কোটি টাকা বরাদ্দ।
লেন্থ কতটা,
লেন্থ আছে মোটামুটি আপনার পনেরো কিলোমিটার।
আপনার নাম এবং
আমার অমর।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।